আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা আপনাদের অনেক অনুরোধের বা অনেক কথা বলবো আপনাদের কাছে, যে কথাগুলো শেয়ার করব। কারণ আপনারা প্রত্যেককেই চান যে মানে কি হচ্ছে, কি করতেছে, কি না করতেছে, এই আপডেটগুলো যেহেতু চান। এখানে আমরা মানে যতক্ষণ আমার ক্যামেরাটা ধরা ছিল প্রত্যেকটা মুহূর্তে আমাদের শুধু দুষ্টামিগুলো ছিল। তো যাই হোক, আমি যে কথাগুলো বলতে চাইতেছিলাম, আপনারা অনেকেই বলেন যে, অনেকে বলেনও আর এখন হচ্ছেও, বলবো যে মানুষ খালি শুধু বলে এরকম না। তো আমি চিন্তা করলাম যে বাবু যদি আমার ননদের জামাই হয় তাহলে কেমন হবে বলেন? তাকে সেই ছোট্ট, মানে ছোট্ট কি, শুরু থেকে এসে ছোট্ট বাবু, ছোট দেবর হিসেবে দেখতেছি। অনেক ওর সাথে দুষ্টামি করি, ও অনেক দুষ্টামি করে, ভাবি এটা ভাবি ওটা। তবে বাবু ছেলে হিসাবে খুবই ভদ্র মানুষ। অনেক সময় ওরে বলি যে এরকম না সেরকম, দেবররা ইসেদের গাল বকা দেয়, কি ভাইয়ের বউদের বকা দেয় এই সেই বলে, তোরা কখনো দেস না। বলে যে হ্যাঁ আপনারা তো আমাদের বড়, বড়দের কি দেওয়া যায়, দুঃ এটা কী কোন। তো অনেক দুষ্টামি করি আমরা, আর ক্যামেরাতে দেখতে পারতেছেন দুষ্টামি করি। তো আমি অনেক মানে আজকে যত বছর ধরে আসছি তখন থেকে ওদের দেবর হিসেবে দেখতেছি বা ওদের সাথে দুষ্টামি করি, বাড়িতে আসে, ওদের বাসায় যাই, খুব আমাদের ভালো একটা সম্পর্ক। কখনো ঝগড়া কাজ যায় এই রকমের ধরনের ভিতরে আমরা নাই, আমাদের সাথে খুবই একটা মিল আছে। তো সেই জায়গায় যদি কখনো যদি হতো যে এতটুকু মন মানিলে হতো, ওরে অন্য কোনোভাবে ভাবতাম, তাহলে না মেনে নিতে পারতাম। কেমন যেন আমার লাগে যে যদি আমার ননদের জামাই হয় তাহলে কিভাবেই করব। কারণ জামাই আর দেবর এখানে কিন্তু পার্থক্যটা আলাদাই চলে আসে, তখন আবার আর একটা সম্পর্ক হবে। আর ও কিভাবে মানে ওই জামাইয়ের আদরটা পাবে নাকি ইসের আদরটা পাবে, আপনার কি বলে দেবরের আদরটা পাবে, সেটা বলতেছিলাম। তো ভাবির সাথেও দুপুর অনেক দুষ্টামি করতেছিলাম, এই সেই নিয়ে অনেক কথা হইতেছিল আমাদের সাথে। আর তো তা নিয়ে হলো দুষ্টামি হইতেছিল। আর আপনাদের সাথে শেয়ার করব পুরোপুরি ভিডিওটা, দেখতে থাকুন আর আপনারা বলবেন। আজকে আমি কিন্তু বাবুকে জিজ্ঞেস করছিলাম যে আদৌ কি তোমরা মানে তোমাদের রিলেশনটা কেমন, তোমরা কি বিয়ে শাদী করছো নাকি? বলো দুঃ ভাবি কি বলেন, করলে কি আপনাদের বলতাম না? না, আমাদের এখনও তো এরকম বিয়ে শাদী হয় নাই, তেমন কথাবার্তা হয় নাই। দেখি কি ভবিষ্যতে কি হয়। তো আমি বলবো সব সময় যেই বিয়ে শাদী করুক, বাবু করুক, মিম করুক, যেই যাকে বিয়ে করুক, বিয়ে যদি করে সবের আগে চিন্তা ভাবনা করে জেনে দুজন দুজনকে বুঝবে, তারপরে যেন বিয়েটা করে। হুট করে কিছু করাটা কিন্তু ভালো না। সবাই যেহেতু বলতেছে যে বিয়ে শাদী করবে, করতে পারে, কারণ ওরা আমাদের বাড়ির মেয়ে, আমাদের বাড়ির ছেলে, চাচাতো ভাই বোন যে ওরাই যে বিয়ে করবে এরকম না। অনেক মানুষ আছে এরকম কিন্তু বিয়ে শাদী করার মতো অনেক মানুষ দেখাও যায়। তো যাই হোক, গরমের দিনে অনেক কিছুই আমাদের আপনাদের হয়তো বা খারাপ লাগতে পারে যে এটা এমনি না সেমনে, এই না সেই, খারাপ লাগতে পারে। তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যাতে এরকম যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এখানে হলো ভাবির সাথে আমরা অনেক দুষ্টামি করতেছিলাম। ভাবি একটু পরে হলো চলে যাবে তাদের বাড়িতে। আর বাবু হলো কিভাবে খাচ্ছে।
এখানে হলো অনেক বাতাস।
তো ঠিক আছে, দেখতে
আমার মানা নিঃশ্বাস নিতে পারতো, তুই আমি ঘুরে নিঃশ্বাস নিতে পারবো না মানা। এদিক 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 এম করে এম করে ভাই নিঃশ্বাস নেওয়ার সময় খুশি হয়েছে। এখানে এসে, এখানে অনেক বাতাস। আমি বাবু ভাইয়ের কইলাম যাই এসির তলে নিয়ে যাই না, আমরা বাড়িতে এমন বাতাস পাই না,
না, বাসায় বাতাস ঢুকে না,
একটুও ঢোকে না আমাদের বাড়িতে বাতাস।
খোলা মাঠ না।
আমরা হলো এই দেখেন চকের এখানে আসছি, ওই যে ওইখানে হলো আমাদের খেতে নিয়ে একটু গ্যাঞ্জাম আছে, পুলিশ আসছে, তো ওইটাই দেখতেছিলাম। এই এলাকায় মানে এমন দিন যায় না যে কোনো না কোনো গ্যাঞ্জাম লাগে, টুকটাক গ্যাঞ্জাম লাগিয়েই থাকে। এ দেখো এখান এই যে বাদামগুলো পুড়ে গেছে ঘরের সরে। আহা গো কি অবস্থা হয়েছে গো।
না, কি করবো, যে রোদ পানিটা কুলান জানা।
মানা ঘুমাই যাবো গা বাতাসে চলে। মানা ঘুমাই যাচ্ছিস কেন?
আরাম লাগতেছে না? আরাম
মানা মানা ও মানা
আরাম। রাখ,
মানা, তোমার আর দেখান যাবো না, তারপর আমার কপিরাইট খাওয়াই যায়। কয় হাজার লাগবে?
40। তুমি কি ছবি নিতেছো না ভিডিও করতেছো?
এখানে ভিডিও করলেই মানে আমার ছবি নিতে পারবো।
হ্যাঁ,
চুল ছাড় আগে আমরা যেখানে দাঁড়াই রয়েছি বাতাসে চুল থাকে, মাথার কাপড়ও থাকে না। আর আমার মান হলো টাইনা নিয়ে যাইতেছে। কার কোলে গেছো? চাচু? হ্যাঁ চাচু না, আমি দেখলাম সব মিল্লা মানে ওর চাচা গো আর ওই যে ওর মামা গো অনেক কেয়ার করে ও, মানে হ্যাঁ গো কুলেই থাকতে চাইবো।
খুব ভালো করে চিনি।
ইয়ারে দেখলেই চা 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 এম করে যাই ইয়া সারা দাড়ি ডিরে টাইনা রমিমের, ওর দাড়ি আবার পাতলা পাতলা না, একটা পড়লেই দেওয়া যায় অনেক খালি উঠে গেছে। বাবা তুই আমার দাড়ি ধরে ধরে থাকে, দাড়ি ধরতে না করে দেয়।